নিজেদের কৃতকর্মের জন্যই ডাক্তারদের আন্দোলন থেকে আস্তে আস্তে মানুষের যে সমর্থন সেটা কিন্তু বিলীন হতে চলেছে এবং খুব তাড়াতাড়ি সেটা বিলীন হয়েও যাবে যদি ডাক্তাররা এখনো পর্যন্ত, বিশেষ করে জুনিয়র ডাক্তাররা এবং বিশেষ করে মাকু সম্প্রদায়ভুক্ত জুনিয়র ডাক্তাররা যদি নিজেদের অবস্থান থেকে পিছনে কিছুটা না সরে আসে এবং মানুষের পরিষেবা দেওয়া না চালু করে, তাহলে সাধারণ মানুষের যে ভালোবাসা, যে আন্দোলনের সমর্থন এতক্ষণ তারা এতদিন তারা পেয়ে এসেছিল, আস্তে আস্তে সেটা কিন্তু তাদের বিপরীত দিকে যেতে চলেছে। এটা আর কিছুদিন পরে হলে আপনারা বুঝতে পারবেন এবং মিলিয়েও নেবেন। কথার পরিপ্রেক্ষিতে যাই হোক, আজকে নতুন অনুষ্ঠান শুরু করছি। আমি দীপ চ্যাটার্জি। আপনাদের সকলকে প্রথমে এটাই জানাবো যে গতকাল বিক্রম নামে একটি ভাইয়ের প্রবল রক্তপাতের জেরে মৃত্যু হয়েছে আরজি করে। সেখানে ডাক্তার পরিষেবা পায়নি তার পরিবার। কি মানে আকুল আর্তনাদ, তার মায়ের কি কঠিন কান্না, যেটা দেখে গোটা সমাজের চোখে জল এসেছিল। এবং আজকে একটি ঘটনা আপনাদেরকে দেখাবো যেটা ঘটেছে এসএসকেএম এ, অর্থাৎ পিজিতে। ঘটনা হচ্ছে গত পাঁচ তারিখের, এই প্রকাশ্যে এসেছে আজকে আট তারিখে। গত পাঁচ তারিখে এসএসকেএম এ একটি যুবক যার কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে এবং তার মা তাকে একটি কিডনি দিয়েছিল, গত দশ বছর ধরে সে অতিরিক্ত ভালোই ছিল, সুস্থ ছিল, কিন্তু এই আরজি করে এবং যে ঘটনাটা ঘটেছে তার দরুন পিজিতে জুনিয়র ডাক্তারদের যে বিক্ষোভ চলছে, যে আন্দোলন চলছে, তার জন্য গত তিন তারিখে তাকে পিজিতে ভর্তি করা হয় এবং ছেলেটি ছটফট করতে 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 দুদিন লড়াই করে এবং মারা যায় গত পাঁচ তারিখ, পাঁচই সেপ্টেম্বর। ছেলেটির কিডনি প্রবলেম, কিডনি ট্রান্সপ্লান্ট ছিল, যার জন্য মাঝে মাঝেই তাকে হাসপাতালে ভর্তি করতে হতো এবং তার শোনা যাচ্ছে প্রস্রাব বন্ধ হয়ে গিয়েছিল। সেই প্রস্রাবটা চালানোর জন্য কোনো ডাক্তার পাওয়া যায়নি। এটা আমি বলছি না, এটা বলছে প্রতিদিনের সংবাদ মাধ্যম এবং তার ভিডিও ক্লিপিংস, তার পরিবার যে ডাক্তারদের ওপর কিভাবে আঙুল তুলেছে, কিভাবে ডাক্তারদেরকে বলেছে যে তাদের এই প্রতিবাদের সঙ্গে তারা একসময় ছিল, কিন্তু এ কেমন প্রতিবাদ, সেই ক্লিপিংসও আপনাদের আমি দেখাচ্ছি। যে ভাই এই আন্দোলনের জেরে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, তার মায়ের কষ্টটা একবার আপনাদেরকে শোনাই, তারপরে তার দিদির বয়ান শোনাবো এবং সর্বোপরি তার মামার বক্তব্য শোনাবো, যে বক্তব্যটা শুনলে সত্যি মনে হবে মামার বক্তব্যের সঙ্গে আমরা সকলেই একমত হতে হবে। দেখবেন বক্তব্যটা, আগে তার মায়ের বক্তব্যটা শোনাই, একে একে আপনারা পরপর তার দিদির বক্তব্য এবং তার মামার বক্তব্য দেখুন।
বলার আমার ছেলে একটা কিডনি পেশেন্ট ছিল, ট্রান্সপ্লান্ট পেশেন্ট।
কি হয়েছিল এরকম ঘটনা?
আমি তাকে একটা কিডনি দিয়ে রেখেছিলাম দশ বছর ধরে। অসুস্থ হয়েছিল, হসপিটালে নিয়ে ভর্তি করেছিলাম, কিছুদিন ট্রিটমেন্ট ঠিকই চলছিল। তারপরে যখন এই ঘটনাটা ঘটে যায়, আরজি করে ঘটনাটা, তারপর থেকেই পরিষেবা পরিষেবাটা বন্ধ হয়ে যায়। লাস্টে আমার ছেলে বাথরুম বন্ধ হয়ে যায়, সেটাকে চালনা করার জন্য একটা আমি ডাক্তার পর্যন্ত পেলাম না, যার জন্য আমার ছেলে সকালে চলে গেল ভোরবেলা।
কি বলবেন, ডাক্তারদের এই কর্মবিরতির জন্যই ছেলে চলে গেল?
হ্যাঁ, আমি তো তাই বলবো, আমি তো তাই বলবো। আজকে আজকে আমার ছেলে, এই যে ছেলে চলে গেল, তার জন্য একমাত্র দায়ী ডাক্তার। আমি তো সেটাই বলবো। তারা কেন আসলো না, তারা কেন পরিষেবা দিচ্ছে না?
ডাক্তাররা যদি একটু দেখতো আমার ভাইটা আজকে থাকতো। দশ বছর যখন ওকে কিডনি দিয়ে রাখা গিয়েছিল, আরো দশটা বছরও থেকে যেত। ডাক্তারদের আমরা বলছি না যে তারা তাদের সবকিছু ছেড়ে আমাদেরকে দেখুক, কিন্তু আমি এইটা বলবো যে তারা শিফটিং করে ডিউটি করতে পারতো। জুনিয়র ডাক্তারদের রাখা হয়েছে ভগবানের জায়গায় যে ট্রিটমেন্ট করানোর জন্য।
তারা বসে বসে চা কফি খাবে তার জন্য নয়। আমি নিজের চোখে দেখেছি যে তারা ওখানে বসে বসে চা কফি খাচ্ছে, কিন্তু আমার ভাইটাকে একটু দেখতে আসেনি। ছটফট করছে, লাস্টে বললো যে আমার পাটা ফুটো করে জল বার করে দাও, আমি আর সহ্য করতে পারছি না। তাহলে ও কতটা কষ্ট পেয়ে বলেছে যে আমার পা ফুটো করে জল বার করে দাও।
কোনো আকুতি শোনেনি ডাক্তাররা?
কিচ্ছু শোনেনি, কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার আসেনি।
কোনো সেবাই নেই তারা শুনবে।
কিন্তু একটা ডাক্তারি প্রফেশন, একটা নোবেল প্রফেশন, সেইখানে তারা পরিষেবা বন্ধ করে তারা এই জিনিসটাকে ঘটিয়ে যাচ্ছে। আমি টিভিতে দেখলাম তারা শিরদাঁড়া দিচ্ছে পুলিশ কমিশনার। আজকে আমরা বহুবার হসপিটালে গেছি, বিভিন্ন কেসে দেখেছি যে কেউ বিষ খেয়েছে বা কিছু খেয়েছে, ওরা হাত দিয়ে দেখে, তখন বলে আমাদের পুলিশ দরকার, পুলিশকে আবার শিখণ্ডী করে দাঁড় করিয়ে দেয় যে পুলিশ কেস, পুলিশ আসবে তারপরে আমরা হাত দেবো। তো আমার প্রশ্ন হচ্ছে তখন এই ডাক্তারবাবুদের শিরদাঁড়া কোথায় থাকে? তোদের যদি শিরদাঁড়াই এত থাকতো তাহলে তখন সেই পরিষেবাগুলো আমি দীর্ঘদিন ধরে হসপিটালে বিভিন্ন রোগী নিয়ে বিভিন্ন কাজে গেছি, দেখেছি তখন পর্যন্ত না আমরা এখন হাত দেবো না, আগে পুলিশ আসবে, পুলিশ এসে আগে ধরবে, দেখবে, তারপরে আমরা হাত দেবো। কর্মবিরতি, কর্মবিরতির জন্য এই ধরনের ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে। আমরা
তার মা, নিজের মা তাকে একটা কিডনি দিয়েছিলেন। হ্যাঁ, সন্তান যখন একেবারেই মৃত্যু শয্যায়, মা ছাড়া পিতা ছাড়া আর কেই বা এগিয়ে আসে বলুন। তাই মা তাকে তার নিজের একটা কিডনি গত দশ বছর আগে দিয়েছিল এবং সেই কিডনি নিয়ে খুব ভালো মতনই ছেলেটি ছিল। আর আজ তাকে আরজি করে মৃত্যু, এই সরি মাফ করবেন, এস এস কে এম এ মৃত্যুবরণ করতে হলো সেই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য। তার কারণ তার পেচ্ছাপ বন্ধ হয়ে গেছিল, প্রস্রাব বন্ধ হয়ে গেছিল এবং সেই প্রস্রাবকে চালনা করার মতো যে এমার্জেন্সি ট্রিটমেন্ট সেটা দেওয়ার মতো কেউ ছিল না। তার দিদির ভয়ঙ্কর বক্তব্য, তার দিদি বললেন যে সেখানে ডাক্তাররা বসে বসে চায়ে চুমুক দিচ্ছিলেন, কিন্তু কেউ এসে তার ভাইকে একটু দেখলো না, এ কেমন আন্দোলন। তার দিদি বললেন যে তার ভাই এতটা যন্ত্রণায় ছটফট করেছে যে বলেছে আমার পা ফুটো করে দাও, আমার পা ফুটো করে দাও, সেখান দিয়ে আমার জল বেরিয়ে যাক, কারণ কিডনির সমস্যা থাকলে শরীরে জল জমে এবং সেই জল মাঝে মাঝে বের করতে হয়। সেই জল বের না করার জন্য আজকে ছেলেটাকে অকালে চলে যেতে হলো। কে দায় নেবে? কে দায় নেবে? এ কিসের আন্দোলন চলছে? এ কেমন আন্দোলন? আর কি চাই? আর কটা প্রাণ চাই ডাক্তারদের, তবে তাদের আন্দোলন মানে সঠিকভাবে সঠিক পথে এগোবে। আর কটা আন্দোলন চাই? আমি আবার আমার কথা ফিরিয়ে নিচ্ছি, ডাক্তারদের বলবো না, কিছু সংখ্যক ডাক্তার, বিশেষ করে জুনিয়র সম্প্রদায়ের ডাক্তার এবং বিশেষ করে মাকু সম্প্রদায়ভুক্ত ডাক্তার, যারা এই আন্দোলনকে একটা অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু ডাক্তাররা বুঝতে পারছেন না, জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছে তারা বুঝতে পারছেন না, এই সিম্প্যাথি আস্তে আস্তে তাদের কিন্তু বিষোদ্গারে পরিণত হচ্ছে। জনতা, যে জনতা আস্তে আস্তে মৃত্যুবরণের দিকে তাদের পরিবারের লোককে দেখতে পাচ্ছে, সেই জনতা, যে জনতা আপনাদেরকে একসময় অভূতপূর্ব ভালোবাসা দিয়েছিল, প্রচন্ড সাপোর্ট করেছিল, আপনারা যে আন্দোলনে ছিলেন সেখানে গরিব চা ভেন্ডার থেকে শুরু করে সকলে মিলে আপনাদেরকে সেখানে আন্দোলনে সমর্থন করেছিল, আপনাদের আন্দোলনে চা পরিষেবা দিয়েছিল, আপনাদেরকে খেতে পর্যন্ত দিয়েছিল সেই সমস্ত আন্দোলনে। কিন্তু আজ আপনারা আস্তে আস্তে নিজেদের বিশ্বাস হারাচ্ছেন এবং ভালোবাসা হারাচ্ছেন, আর তার মাসুল কিন্তু একদিন খুব তাড়াতাড়ি আপনাদেরকে দিতে হবে। আমি দুই একটা ছবি আপনাদেরকে দেখাই, দেখুন আপনাদের স্ক্রিনে রয়েছে দুই একটা ছবি, দেখুন মাকুদের আন্দোলন চলছে, সেখানে তাদের কর্মকাণ্ডটা কি দেখুন, দেখুন।
পরবর্তী ছবি, একটা ভিডিও আজকে খুব ভাইরাল হয়েছে, ট্রেন্ডিং হয়েছে, আমি নিজেও পোস্ট করেছি এবং সেই ভিডিওটা দেখে অনেকে বলেছে যে মহিলা সমাজের যে পোশাক আশাক সেই নিয়ে আপনি ভুলভাল কথা বলছেন। না, আমি এই ভিডিওটা যেটা পোস্ট করেছি বা আপনাদের স্ক্রিনেও যেটা চলছে এই ভিডিওটা কিন্তু দেখিয়ে এটা বলতে চাইনি যে তিনি কি পোশাক পরেছেন বা তিনি কি ধূমপান করছেন, সেসব বিষয় বলার নয়। আজকালকার স্বাধীন চেতনার দেশ, স্বাধীন চেতনার দেশে যে যা খুশি করতে পারে, যা খুশি করতে পারে, কিন্তু সেটা সামাজিক মাধ্যমে যদি সেটুকু ছড়ায় তাহলে সেই সামাজিক মাধ্যমে সকল ধরনের বয়সের মানুষ রয়েছে। তাহলে যদি এইভাবে সামাজিক মাধ্যমে এই উলঙ্গপনা দেখাতেই হয় বা এই আহ ধূমপানের প্ররোচনা দেওয়া দেখাতেই হয়, তাহলে আমাদের দেশে পণকে ব্যান করে দেওয়ার কি আছে? সেটাও সামাজিক মাধ্যমে দেওয়া যেতে পারে। সেগুলো মানুষ কেন গোপনভাবে করে? তাই এই সমস্ত জিনিসগুলো সমাজের মধ্যে থেকে যে জিনিসগুলো গোপনভাবে করার দরকার বা কিছু বিশেষ বন্ধুদের সঙ্গে করা দরকার, সেগুলো যখন সামাজিকভাবে ওপেন ফোরামে অ্যাভেলেবেল থাকবে, বাচ্চারা দেখবে, বয়স্ক মানুষরা দেখবে, তখন সেটা সমাজের পক্ষে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। আর সেখানে মানুষ সকল ধরনের কমেন্টসের জন্য তাদেরকে কিন্তু তৈরি থাকতে হবে। এই নয় যে এরকম ভিডিও দেখলেই তাদেরকে বাহবা দিতে হবে, তাদেরকে কিন্তু সমস্ত নেগেটিভ কমেন্টের জন্য প্রস্তুত থাকতে হবে। আর যদি তাকে তার স্বাধীন চেতনার মনোভাবকে জাগ্রত করতেই হয়, তাহলে সেটা সামাজিক মাধ্যমে দিয়ে দশজনকে দেখানোর কোনো মানে নেই। সে তার নিজস্ব ব্যক্তিত্ব অবলম্বন করে কিছু প্রিয় ব্যক্তিদের সঙ্গে এগুলো করতে পারে। যাই হোক, তবুও আমার তার সাজ পোশাক নিয়ে এই ভিডিওকে দেখিয়ে তার সাজ পোশাক নিয়ে আমার কোনো রকম আপত্তি নেই। এরকম সাজ পোশাক আজকালকার দিনে চলছে, চলতেও পারে, তাতে কোনো অসুবিধা নেই। বক্তব্য যেটাই হচ্ছে যে মাকু সম্প্রদায়ের যারা সন্তান রয়েছে, যারা এই আন্দোলনকে দেখাতে চাইছে অত্যাধিক একটা বৃহৎভাবে অরাজকতার সৃষ্টি করে, তাদের রাত্রিবেলা এবং দিনের বেলা রাস্তাকে দখল করা মানে হচ্ছে বসে শুধুমাত্র নেশার দ্রব্য সেবন করা। সেটাই দেখানোর বিষয় যে এ কেমন প্রতিবাদ। কোনো বোনের মৃত্যুর প্রতিবাদে আমরা গিয়ে সেখানে নেশার দ্রব্য ব্যবহার করব এবং গান বাজনা করব, এ কেমন প্রতিবাদ? এটাই আমাদের দেখানোর বিষয় বা আমার দেখানোর বিষয়। যে ভদ্রমহিলাটাকে আপনারা দেখছেন রাত দখল করতে বেরিয়ে যদি এই ধরনের ফুর্তি হয়, এটা দুর্গাপুজোয় চলে, এটা তো কোনো রকম বোনের মৃত্যুর প্রতিবাদের জন্য তার নিজের বোনের মৃত্যুর প্রতিবাদে এইভাবে ফুর্তি তো সে করতে পারতো না নিশ্চয়ই। তাই আমাদের তিলোত্তমা বোনকেও সে যেভাবে ফুর্তি করে প্রতিবাদ দেখাচ্ছে, সেটা কিন্তু এক প্রকার তার আত্মাকে ঠেস পচানো হচ্ছে, তার আত্মাকে এক প্রকার অপমান করা হচ্ছে। তার সাথে সাথে যে ছবি দুটো আপনাদেরকে দেখালাম, এরকম রাস্তায় আপনি যদি শ্যামবাজারের রাস্তায় দেখতে যান, প্রত্যেকটা আন্দোলনকারী সেখানে বসে এই নেশার দ্রব্য সেবন করছে এবং সেখানে গাঁজা গাছের কার্যত চাষ হবে এরকম গন্ধ বেরিয়ে গেছে। সেখানে আপনারা গাঁজার চাষ পেয়ে যাবেন, এত ধরনের বিভিন্ন সম্প্রদায়ের গাঁজার সেখানে গন্ধ। তাই বলছি যে এই মাকু সম্প্রদায়ের ছানাপোনারা যেভাবে আন্দোলনকে জেগিয়ে রাখার একটা চেষ্টা করছে, সেটা আর কিছু না, তাদের নেশার দ্রব্য যাতে তারা ওপেনলি রাস্তায় একটু ঘনঘটাভাবে করতে পারে, একটু ওপেনলি রাস্তায় রাত দখলের নামে ছ্যাবলামি করতে পারে, তাছাড়া আর কিছুই নয়। কারণ প্রতিবাদ এইভাবে নেশা করে রাস্তায় হয় না। কিছুদিন আগে নেশা করে ঋতুপর্ণা সেনগুপ্তকে তারা অপমান করেছিলেন একজন মহিলাকে, আর দফায় দফায় তো তারা রাস্তায় গাঁজা গাছ গজিয়েই দিচ্ছে। তাই ভিডিও শেষে এবং ভিডিও শেষ করার আগে আমি এই সমস্ত জুনিয়র ডাক্তারদের সম্প্রদায়ের কাছে আবেদন জানাবো যে আপনারা অতি শীঘ্র মানুষের আবেগকে বুঝে নিজেদের পরিষেবাতে ফিরে আসুন এবং নিজেরা পরিষেবা দিতে তৎপর হন। তা না হলে কিন্তু আগামী দিনে মানুষ কিন্তু আপনাদের কাছ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে এবং একবার যদি মানুষ তাদের ব্যাটন হাতে ধরে আপনাদের এই আন্দোলনকে আর কতদিন আপনারা জিগিয়ে রাখতে পারবেন সেটা কিন্তু সন্দেহের বিষয়। তিলোত্তমার বিচার আমরা সকলে চাই এবং সেটা একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ায় সিবিআই কাজ করছে। কোর্ট আগামীকাল সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, আমরা তিলোত্তমার বিচার দেখবো নিশ্চিত, আমরা তিলোত্তমার বিচার পাবো এটাও নিশ্চিত। কিন্তু যে কোলগুলো মায়ের সন্তানগুলো খালি হয়ে যাচ্ছে, কোল খালি হয়ে যাচ্ছে, সেগুলো আপনাদের দোষ, আপনাদের দোষে কিন্তু বারংবার তাদের পরিবার বলছে যে এগুলো আপনাদের দোষে হচ্ছে। তাই জুনিয়র ডাক্তাররা অতি তৎপর নিজেদের অন্তত রোটেশন করে পরিষেবাটা দিন, আপনারা শিফটিং ডিউটি করে পরিষেবাটা দিন, অন্তত দুজন ডাক্তার অ্যাভেলেবেল থাকুন যাতে এমার্জেন্সি পরিষেবাটা দেওয়া দেওয়া যেতে পারে। কারণ এরপরে যদি আপামর মাকু সম্প্রদায়, যে মাকু সম্প্রদায় আপনাদেরকে এই কাজ করতে এতদিন সমর্থন করছিল, সেই মাকু সম্প্রদায়ের কাউন্টারে যখন গোটা বাংলা সমাজ এগিয়ে আসবে এবং প্রত্যেকটা স্বাস্থ্যকেন্দ্র, প্রত্যেকটা হসপিটালে সাধারণ মুমূর্ষ রোগীর পরিবার যখন মানে আন্দোলনের নামে একটা অরাজকতার সৃষ্টি করবে, তখন আপনাদের কিন্তু আর বাংলার সরকার প্রোটেকশন কতটা দিতে পারবে আমার জানা নেই। তাই সকলে অতি দ্রুত নিজেদের কাজ শিফটিং এর মাধ্যমে করুন এবং সাথে সাথে আন্দোলনও চালিয়ে যান। কেউ আন্দোলন আপনাদেরকে থামিয়ে এসব কাজ করতে বলেনি, কিন্তু শিফটিং ডিউটি করুন, অন্তত দুজন চারজন মিলে এমার্জেন্সি পরিষেবাটা অন্তত দেওয়ার চেষ্টা করুন, এটুকুই বলার বক্তব্য। তাই আজকে চলি, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে, কালকের কোনো ভিডিওতে। আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করুন এবং ভিডিওটা অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। যাওয়ার আগে এতটুকু বলে যাই, যে ভাইগুলো আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে তাদের আত্মার চিরশান্তি কামনা করি। যেমন তিলোত্তমাও আমাদের কাছে একটা ঘরের বোন ছিল, সেরকম এগুলো কিন্তু আমাদের এক একটা ঘরের ভাই। তাই সকলের জন্য বাংলা কাঁদুক, সকলের পরিবারের জন্য বাংলা কাঁদুক এবং সকলের পরিবারের প্রতিবাদ করতে তাদের পরিবারের পাশে এসে দাঁড়াক, প্রতিবাদে সামিল হোক, এটাই কামনা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।